এখন আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন আরবি বিশ্ববিদ্যালয়ের মাননীয় ভিসি, বিশিষ্ট শিক্ষাবিদ ডক্টর মোহাম্মদ শামসুল আলম স্যার। ভিসি মহোদয়কে তার বক্তব্য উপস্থাপনের জন্য আমি বিনীত অনুরোধ করছি।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। পরম শ্রদ্ধেয় সভাপতি, এখানে উপস্থিত আছেন ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের প্রো ভাইস চ্যান্সেলর অধ্যাপক শহীদুল ইসলাম, বাংলাদেশ জমিয়তুল মুদাররিসিনের কেন্দ্রীয় সভাপতি, ইনকিলাব পত্রিকার সম্পাদক এম এম বাহাউদ্দিন, জমিয়তুল মুদাররিসিনের মহাসচিব মাওলানা শাব্বির আহমদ মুমতাজি, আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সহকর্মী, আমার প্রিয় সহকর্মী আহমদ হাসান চৌধুরী, আমার প্রিয় ছাত্র বসে আছে মারজান আহমেদ চৌধুরী, এবং এখানে রেদওয়ানও আমার ছাত্র। তো আলহামদুলিল্লাহ, আমি আপনাদের এখানে এসে আমি অনেক কিছু শিখে গেলাম। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক, কিন্তু আমি আজকে সারাদিন এই দরবার থেকে শিখেছি। এবং একজন ব্যক্তি একজন ব্যক্তি এত কিছু করতে পারে, আমি বাংলাদেশে দ্বিতীয় কোথাও দেখেছি কিনা আমার জানা নেই। এবং যিনি মানুষদেরকে কোরআন শেখানোর জন্যে, শুদ্ধভাবে কোরআন জানানোর জন্য এত প্রতিষ্ঠান তৈরি করেছেন, এবং বাংলাদেশের পীরেরা অন্যদেরকে দেয়, সামাজিক কাজ করে, এতিমদের জন্য জীবন বিলিয়ে দেয়, আমার জীবন আমি প্রথম শুনেছি। আল্লাহ তাআলা আল্লামা আব্দুল লতিফ ফুলতলী রহমতুল্লাহকে জান্নাতের সর্বোচ্চ মাকামে স্থান করে দিন, আমি দোয়া করি। প্রিয় ভাইজান, সিলেটের ভাইয়েরা, আপনারা সৌভাগ্যবান যে এরকম একজন ব্যক্তিকে আপনারা পেয়েছেন। এবং ওনার প্রত্যেকটা ছেলে এলেমের দিক থেকে, আমলের দিক থেকে তাকাইলেই মনে হয় যে কি সুযোগ্য সন্তান উনি রেখে গেছেন। এবং প্রত্যেকটা নাতি আলহামদুলিল্লাহ, এটা আল্লাহর বিরাট শুকরিয়া, এটা বিশাল ব্যাপার, বিশাল ব্যাপার। আমরাও কিন্তু স্বপ্ন দেখি যে আমার সন্তান, তার অধস্তন ছেলেমেয়েরা এরকম হোক, এটা সবার ভাগ্যে কিন্তু হয় না। তো আল্লামা ফুলতলী রহমতুল্লাহ আলাইকে আল্লাহ তাআলা আল্লাহ তাআলা সিলেটে পাঠিয়েছেন, এ অঞ্চলে পাঠিয়েছেন, আপনাদের জন্য এটা বিরাট সৌভাগ্যের বিষয়। তো আমি আশাবাদী যে আজকে রাত দেড়টা বাজে এখানে এত লক্ষ লক্ষ মানুষ আল্লাহর জন্য, আল্লাহ রসুলের জন্য, দ্বীনের জন্য এবং একজন ব্যক্তির ভালোবাসায় যারা এখনো গভীর রাতে জেগে আছে, এই জাতির মধ্যে ইনশাআল্লাহ ইসলামের শক্তিকে কেউ দাবাতে পারে এটা আমি বিশ্বাস করি না।
এবং বাংলাদেশে ইনশা ইনশাআল্লাহ এবং বাহাউদ্দিন সাহেব যেটা বলেছেন, বাংলাদেশে ইসলাম বিজয়ী হবেই হবে ইনশাআল্লাহ। এবং ইসলামিক পরিবার হবে, সমাজ হবে, রাষ্ট্র হবে, একটা সুন্দর ইসলামী সমাজ হবে আমাদের সমাজে ইনশাআল্লাহ। এবং এদের হাত ধরেই হবে, আহমদ হাসান চৌধুরীদের হাত ধরে ইনশাআল্লাহ হবে। আমি বিশ্বাস করি যে গত পাঁচ মাস আগে যে বাংলাদেশে বৈষম্য বিরোধী আন্দোলন হয়েছে, আমি নিশ্চিত যে আল্লামা ফুলতলী যদি জীবিত থাকতেন এই আন্দোলনে সর্বাগ্রে উনি থাকতেন। কারণ আমাদের ছোটবেলা থেকে আমরা দেখে আসছি বাংলাদেশের মুসলমানদের দেশীয় স্বার্থে যখনই কোনো আঘাত এসেছে উনি সিলেট থেকে গর্জন দিয়েছেন। তো একই ব্যক্তি মর্দে মুজাহিদ রাতের বেলা ইবাদতে কাটিয়েছেন, আবার লক্ষ লক্ষ মানুষকে কোরআন শিখিয়েছেন, আবার মানবিক কাজে ঝাঁপিয়ে পড়েছেন, এতিমদের জন্য আশ্রয়ের ব্যবস্থা করেছেন। আমরা তার জন্য বুক ভরে দোয়া করি এবং আমরা এই শিক্ষাকে নিয়ে আমরা ভবিষ্যৎকে চলতে চাই এবং বাংলাদেশকে আমরা এভাবে করতে চাই। এবং আপনাদের এই জন্য যেরকম এরকম ভূমিকা রাখা দরকার, আমাদের জন্য দোয়া করবেন আমরা বাংলাদেশে যাতে ইসলামী আরবি বিশ্ববিদ্যালয় থেকে এবং বিভিন্ন জায়গা থেকে এবার ভূমিকা রাখতে পারি। দিনের জন্য আমাদের সময়গুলো, আমাদের মেধা, আমাদের অর্থ, আমাদের সময় সবকিছু যাতে ব্যয় করতে পারি, আপনারা আমাদের জন্য দোয়া করবেন। এবং আপনাদেরকে আমি বলবো, চলুন আমরা ঐক্যের দিকে যাই। আমাদের মধ্যে ঐক্য খুব দরকার। আমরা ছোট ছোট ভেদাভেদ ভুলে আমরা বাংলাদেশের সামনের দিকে এগিয়ে যেতে চাই। আমরা আমরা যারা মুসলমান আছি, ইভেন অমুসলিমও যারা আছি, আমরা সবাইকে জড়িয়ে ধরতে চাই, আমরা বুকে নিতে চাই। আর কোনো বিভেদ এদেশে চলতে পারে না। আমরা সামনের দিকে এগিয়ে যাব। আল্লাহ তাআলা বলছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়ালা তাফাররাকু, তোমরা ঐক্যবদ্ধভাবে আল্লাহর রজ্জুকে ধারণ করো এবং পরস্পর বিচ্ছিন্ন হয়েও না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াদুল্লাহি আলাল জামাত, ঐক্যবদ্ধ যারা থাকে তাদের উপরে আল্লাহর দয়া রয়েছে, রহমত হয়েছে। তো বিদায় আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য বুক ভরে দোয়া করছি, বুক ভরে দোয়া করছি যে আল্লাহ তাআলা এই দরবারকে কিয়ামত পর্যন্ত কবুল করুন এবং এই দরবার ইসলামের সেবায়, কোরআনের খেদমতে যেভাবে অবদান রেখেছে, কিয়ামত পর্যন্ত এভাবে অবদান রাখবে। ওনার প্রত্যেকটা ছেলের জন্য, নাতিদের জন্য আমরা দোয়া করি, আল্লাহ তাআলা প্রত্যেকে আল্লামা ফুলতলী হিসাবে কবুল করুন।
এরকম এরকম একটা অবস্থা দেখে আমি খুব সুন্দর একটা মন নিয়ে ঢাকা যেতে পারবো। আমি খুবই তৃপ্ত। আমাদের জন্য দোয়া করবেন। আমি আর গভীর রাত আর কষ্ট দিচ্ছি না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।